কাবা মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র একটা জায়গা। এটি আল্লাহর ঘর এবং ইবাদতের কেন্দ্র হিসেবে মুসলমানদের সর্বোচ্চ সম্মানের পাত্র। এই কাবার গায়ে রয়েছে জান্নাত থেকে আনা সেই বিখ্যাত হাজরে আসওয়াদ বা কালো পাথর, যাকে একবার চুম্বন করার জন্য অনেক মুসলিম নিজের প্রাণ পর্যন্ত উৎসর্গ করতে পরোয়া করে না। কিন্তু আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মের আগে একদল অমুসলিম কাবা আক্রমণ করেছিল, যেটা আমরা সূরা ফিলে দেখতে পাই। অমুসলিম কাবা আক্রমণ করলেও মুসলমানরা বিশ্বাস করে কখনো কোনো মুসলিম কাবা শরিফ আক্রমণ করতে পারে না। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি ইতিহাসে এমনও কিছু কালো অধ্যায় রয়েছে যেখানে খোদ মুসলিমরাই কাবা শরিফ আক্রমণ করেছে, তাহলে কি আপনি অবাক হবেন? কিছু নামধারী মুসলিম কাবা আক্রমণ করে এবং কাবার দেওয়াল পর্যন্ত তারা ক্ষতিগ্রস্ত করে, এমনকি আগুন দিয়ে কাবা শরীফের গিলাফ পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নিজ হাতে স্থাপনকৃত Hajre আসওয়াদ পর্যন্ত লুট করে নিয়ে যাওয়া হয়, এমনকি এটি টুকরো টুকরো করে ভেঙেও ফেলা হয়। শুধুমাত্র তা নয়, আজকের ভিডিওতে আমরা এমন কিছু মুসলমানের ব্যাপারে জানবো যারা হজের মৌসুমে হাজিদেরকে কেটে জবে করে জমজম কূপে নিক্ষেপ করেছিল। চলেন আজকের ভিডিও শুরু করি, যেখানে আমরা জানার চেষ্টা করব যে কেন এবং কিভাবে মুসলিমরা কাবা শরীফ আক্রমণ করেছিল। বাই the way, আজকে আমরা তিনটি ডিফারেন্ট ডিফারেন্ট ঘটনা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর তার পুত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 মাস খলিফা ছিলেন, কিন্তু পরে মুসলিম বিশ্বের ঐক্যের স্বার্থে তিনি খলিফার পদ ছেড়ে দেন এবং মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বিশ্বের খলিফা নিযুক্ত হন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর পূর্বে তার পুত্র ইয়াজিদকে নিজের স্থলাভিষিক্ত করে যান, কিন্তু এই বংশগত উত্তরাধিকার ছিল ইসলামী শুরা প্রথার পরিপন্থী। শুধুমাত্র তাই নয়, অনেকের মধ্যে ইয়াজিদের ব্যক্তিগত জীবনযাপন এবং চরিত্র নিয়ে ছিল ব্যাপক প্রশ্ন। ফলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরো অনেকেই তার বায়াত স্বীকার করতে অস্বীকার করে। পরবর্তীতে 680 খ্রিস্টাব্দে কারবালার মর্মান্তিক ঘটনা ঘটে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি এবং জান্নাতি যুবকদের সর্দার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের আনুগত্য অস্বীকার করার কারণে শাহাদাত বরণ করেন। এই ঘটনা মুসলিমদের মনে ইয়াজিদের বিরুদ্ধে ক্ষোভ আরো বৃদ্ধি করে। কারবালায় চরম নির্যাতিত হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবশিষ্ট পরিবার যখন মদিনায় ফিরে আসলেন, তখন মদিনাবাসী ব্যাপকভাবে ইয়াজিদের অত্যাচার এবং নির্যাতনের কথা জানতে পারল। ফলে তারা এজিদের বিপক্ষে বিদ্রোহ ঘোষণা করল। ইয়াজিদ বিদ্রোহ বন্ধ করার জন্য মদিনার বিপক্ষে যুদ্ধ ঘোষণা করলেন। ইয়াজিদের বাহিনী মদিনায় ব্যাপক হত্যাযজ্ঞ চালালো এবং পরবর্তীতে 3 দিন ধরে মদিনা শহর লুট করলো। মদিনাকে পরাজিত এবং দখল করে ইয়াজিদ বাহিনীর নেক্সট টার্গেট এখন মক্কা। মক্কায় তখন অবস্থান করছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি আব্দুল্লাহ ইবনে জুবাইর। তিনি 683 খ্রিস্টাব্দে নিজেকে খলিফা হিসেবে দাবি করেন এবং ইয়াজিদের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন। ইয়াজিদ তা কোনোভাবে মেনে নিতে পারেনি এবং একে বিদ্রোহ হিসেবে সাব্যস্ত করলো। তাই সে তার সেনাপতি হোসাইন ইবনে নুমাইরকে বিশাল এক উমাইয়া বাহিনী দিয়ে মক্কার দিকে রওনা করে দিলেন। হজের মৌসুমের আশেপাশের সময়ে এই বাহিনী মক্কায় পৌঁছালো। এই সময়ে মক্কায় অবস্থান করছিল হাজার হাজার হাজি। হাজিরা মনে করেছিল মুসলিম উমাইয়া সেনারা মক্কার প্রতি সম্মান প্রদর্শন করবেন এবং এর পবিত্রতা রক্ষা করবে। কিন্তু ইয়াজিদের সেনারা শহরের চারপাশে ক্যাটাপুল্ট স্থাপন করল। কয়েকদিন যাবৎ তারা শহরের উপর আগুন এবং পাথর নিক্ষেপ করতে থাকে। ফলে কাবার গিলাফ বা কিসুয়া পুড়ে যায় এবং কাবার দেওয়াল ক্ষতিগ্রস্ত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে পুনঃস্থাপিত Hajre আসওয়াদ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। মক্কার আকাশ তখন মুসলিমদের আর্তনাদে ভারী হয়ে উঠেছিল, যখন তারা দেখেছিল মুসলিম সেনাদের হাতে মুসলিমদের সবচেয়ে পবিত্র ঘর অর্থাৎ কাবা শরীফ আক্রান্ত হয়েছে। কিন্তু 683 সালের নভেম্বরে গল্পে একটি নাটকীয় মোড় আসে। ইয়াজিদের রাজধানী থেকে দ্রুত গতিতে ছুটে আসলো একজন বার্তাবাহক। সে খবর দিল ইয়াজিদ হঠাৎ মারা গেছে। আর এই খবরে উমাইয়া শিবিরে ছড়িয়ে পড়ে বিভ্রান্তি। ফলে তারা মক্কার উপর অবরোধ তুলে নিতে বাধ্য হয়। অর্থাৎ ইয়াজিদ মরে যাওয়ার কারণে উমাইয়া সেনারা মক্কা ছেড়ে চলে যায়। এত অন্যায় অবিচার করার পরেও ইয়াজিদ মাত্র 3 বছরেরও কম সময় ক্ষমতা দখল করে রাখতে পেরেছিল। তার মৃত্যুর পর তার ছেলে মুয়াবিয়া ইবনে ইয়াজিদ ক্ষমতায় বসলেও ইয়াজিদের কর্মকাণ্ড থেকে নিজেকে অনেক দূরে সরিয়ে নেন এবং অল্প সময়ের মধ্যেই সিংহাসন ত্যাগ করে। এরপর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার নিয়ন্ত্রণ নেন এবং কাবা পুনর্নির্মাণের জন্য মনোযোগ দেন। তিনি বিশ্বাস করতেন কাবা নবী ইব্রাহিম আলাইহিস সালামের আসল ভিত্তির উপর পুনর্নির্মাণ করা উচিত। তাই তিনি কাবার আকারকে বড় করলেন এবং অর্ধবৃত্তাকার হিজরে ইসমাইল অংশটি কাবার ভিতর অন্তর্ভুক্ত করলেন। আর এভাবে মক্কার নিয়ন্ত্রণ থেকে গেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাতি হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে। 683 খ্রিস্টাব্দে ইয়াজিদের মৃত্যুর পর উমাইয়া খেলাফত অস্থিরতায় ভরে ওঠে। এই সময়ে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় স্বাধীন খলিফা হিসেবে শাসন করতে থাকেন। তিনি হিজাজ এবং ইরাকের কিছু অংশ নিয়ন্ত্রণ করতেন। তার বংশ এবং ধার্মিকতার কারণে বহু মুসলিম তাকে প্রকৃত নেতৃত্বের যোগ্য মনে করতেন। কিন্তু দামেস্কে তখন উমাইয়াদের মধ্য থেকে এক নতুন শক্তি হিসেবে আবির্ভূত হন আব্দুল মালিক ইবনে মারওয়ান। 685 খ্রিস্টাব্দে তিনি উমাইয়াদের খলিফা নিযুক্ত হন। তার লক্ষ্য ছিল খুবই স্পষ্ট, মুসলিম বিশ্বকে উমাইয়াদের শাসনে আবারও ঐক্যবদ্ধ করা। আর এই পথে সবচেয়ে বড় বাধা ছিল মক্কায় স্বাধীনভাবে শাসন করতে থাকা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা। আর সেজন্য আব্দুল মালিক তার ভয়ঙ্কর সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফকে নির্দেশ দিলেন মক্কার দিকে অগ্রসর হয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিরতরে দমন করতে। আর এই হাজ্জাজ ছিল অত্যন্ত নির্দয় এবং দক্ষ এক লোক। ইয়াজিদের মৃত্যুর 10 বছর পর 692 সালে হাজ্জাজ মক্কা অবরোধ করে। পবিত্র মক্কা নগরী আবার যুদ্ধক্ষেত্রে পরিণত হলো। আগের মতো মক্কার চারপাশে ক্যাটাপুল্ট বসানো হলো এবং কাবার উপর পাথরের বৃষ্টি শুরু হলো। এবারও কাবার দেওয়াল ভেঙে যায় এবং অংশবিশেষ ধসে পড়ে। কিন্তু নগরীর ভিতর আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র লড়াই চালিয়ে যান। যদিও তার বয়স তখন 70-এর বেশি ছিল, কিন্তু তখনও তিনি ছিলেন অত্যন্ত সাহসী এবং অটল। কিন্তু দীর্ঘ অবরোধের কারণে খাদ্য ফুরিয়ে যায় এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীতে ছড়িয়ে পড়ে আতঙ্ক। ফলে তার বহু অনুসারী তার বাহিনী ছেড়ে চলে যায়। এতে তার মনোবল একটু হলেও দুর্বল হয়ে পড়েছিল। অতঃপর তিনি তার জ্ঞানী এবং প্রবীণ মা আসমা বিনতে আবু বকর তাআলা আনহার কাছে যান, যিনি তাকে অপমানিত হয়ে বেঁচে থাকার চেয়ে শাহাদাত বরণের জন্যই অনুপ্রাণিত করেন। মায়ের কথায় অনুপ্রাণিত হয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে আবার ফিরে এলেন। সর্বশেষ লড়াইটা হয়েছিল কাবার প্রাঙ্গণে। শত্রুরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলে, তারপরও তিনি শেষ মুহূর্ত পর্যন্ত তীব্র লড়াই চালিয়ে যান। কিন্তু শেষ পর্যন্ত 692 সালে তিনি কাবার ছায়াতলে শাহাদাত বরণ করেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার পর হাজ্জাজ তার মা আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যান এবং জিজ্ঞেস করে সে তার ছেলের সাথে যা করেছে সে ব্যাপারে তার মতামত কি। তখন আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা বলেছিলেন তা আজও ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তিনি বলেছিলেন,
إن كنت قد أفسدت عليه دنياه، فقد أفسد عليك آخرتك.
অর্থাৎ তুমি যদি আমার ছেলের দুনিয়া নষ্ট করে থাকো তাহলে জেনে রাখো সে তোমার আখেরাতটা নষ্ট করে দিয়েছে। আর এভাবে সত্যের পথে অবিচল লড়াকু সৈনিক হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের অবসান ঘটে এবং উমাইয়াদের বিজয় নিশ্চিত হয়। মক্কা দখলের পর আব্দুল মালিক কাবা পুনর্নির্মাণের নির্দেশ দেয়। তবে এবার তার আদেশ ছিল কাবাকে কুরাইশদের নকশায় ফিরিয়ে আনা, যেমনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল। ফলে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পরিবর্তনগুলো করেছেন তা বাতিল করে দেওয়া হয়, অর্থাৎ হিজরে ইসমাইল অংশটিকে আবারও কাবার বাহিরে করে দেওয়া। আজকে আমরা কাবা যেমনটা দেখি এটির ভিত্তি মূলত আব্দুল মালিকের সময় স্থাপিত হয়েছিল। আর এভাবে মুসলমানদের ক্ষমতা লড়াইয়ের নীরব সাক্ষী হয়ে টিকে রইল পবিত্র কাবা। এবার আমরা প্রবেশ করতে যাচ্ছি ইতিহাসের আরো বেদনাদায়ক একটি অধ্যায়ে। আগের ঘটনাগুলো থেকে প্রায় 250 বছর পরের কথা। দশম শতাব্দীর শুরুতে বাগদাদের আব্বাসীয় খেলাফত অনেকটা দুর্বল হয়ে পড়ে। এই অস্থির সময়ে ইসমাইলি শিয়াদের একটি চরমপন্থী গোষ্ঠী কারমাতিয়ানরা মধ্যপ্রাচ্যের একটি ভয়ঙ্কর শক্তি হিসেবে প্রকাশ পায়। তাদের বিশ্বাস ছিল ইসলামের মূলধারার বিশ্বাসের চেয়ে একেবারেই আলাদা। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরিয়াকে অনেকটা অস্বীকারী করত, তবুও তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করত। তারা নামাজ রোজার মতো ফরজ ইবাদতকে কেবল প্রতীকী হিসেবেই দাবি করত আর কোরআনের অর্থকে বাতেনি ব্যাখ্যার দ্বারা বোঝার উপর জোর দিত। আর তারা মনে করত হজ একটি অর্থহীন রীতিনীতি আর মুসলমানদের ঐক্যকে নষ্ট করার জন্য এটি ভাঙা খুবই গুরুত্বপূর্ণ। আর এই জন্য তারা প্রকাশ্যে আব্বাসীয় খলিফাদের শত্রুতে পরিণত হলো। তাদের ঘাঁটি ছিল মূলত বাহরাইন এবং আল আহসা অঞ্চলে, যেখান থেকে তারা আশেপাশের শহরগুলোতে আক্রমণ চালাতো। তাদের নেতা ছিল Abu Taher আল জান্নাবি। সে ছিল তরুণ, উচ্চবিলাসী এবং নির্মম এক সেনাপতি। 930 খ্রিস্টাব্দে Abu Taher সরাসরি আঘাত করল ইসলামের হৃদয়ে। সেটা ছিল হজের মৌসুম। সারা বিশ্ব থেকে হাজার হাজার মুসলিম মক্কায় একত্রিত হয়েছিল হজের উদ্দেশ্যে। জিলহজের 8 তারিখে যখন হাজিরা ইবাদতের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, Abu Taher হাজার হাজার কারমাতিয়ান অশ্বারোহী নিয়ে মক্কায় ঢুকে পড়ে। আর এরপর যা ঘটল তা ইসলামের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলোর মধ্যে একটি। কারমাতিয়ানরা হাজিদের যেখানেই পেল কেটে টুকরো টুকরো করলো। এমনকি মসজিদুল হারামের ভিতরে যারা অবস্থান করছিল তাদেরকেও নির্মমভাবে হত্যা করা হলো। ঐতিহাসিকদের মতে প্রায় 20,000 হাজিকে হত্যা করা হয়েছিল, যদিও বিভিন্ন সূত্রে এই তথ্য নিয়ে ভিন্নতা পাওয়া যায়। পবিত্র কাবার আঙ্গিনা রক্তে ভেসে গেল। নিহত হাজিদের লাশ টেনে টেনে নিয়ে যাওয়া হলো জমজম কূপের পাশে। অতঃপর রক্তাক্ত লাশগুলো জমজম কূপে নিক্ষেপ করে জমজম কূপের পবিত্রতাও নষ্ট করা হলো। হযরত হাজেরা এবং ইসমাইল আলাইহিসসালামের স্মৃতি বিজড়িত সেই পানি রক্তে রঞ্জিত হল। কারমাতিয়ানদের হাত থেকে রক্ষা পায়নি পবিত্র কাবাও। Abu Taher তার সৈন্যদের কাবার ধনরত্ন লুট করার নির্দেশ দিল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে কাবা থেকে তারা যখন পবিত্র হজরে আসওয়াদি লুট করে নিয়ে যায়। মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ এই পাথরটি কারমাতিয়ানদের হাতে 22 বছর যাবৎ জব্দ ছিল। হাজিরা প্রতি বছরই কাবা তাওয়াফ করত, কিন্তু যেখানে হাজরে আসওয়াদ ছিল সে জায়গায় বিরাজ করত কমপ্লিটলি শূন্যতা। হাজিরা সেই ফাঁকা কোণ ছুঁয়ে অশ্রু ফেলত। অবশেষে অনেক আলোচনা শেষে দীর্ঘ 22 বছর পর 952 সালে মুক্তিপণ দিয়ে এই পাথরটি মক্কায় ফেরত আনা হয়। কিন্তু তখন এই পাথরটি ছিল ভাঙা অবস্থায়। টুকরোগুলো রূপার ফ্রেমে বাধাই করে পুনরায় কাবাতে স্থাপন করা হয়। আর এভাবে আরো একটি ভয়াবহ পরীক্ষার মধ্যে দিয়ে টিকে রইল পবিত্র কাবা। কিন্তু ইসলামের ইতিহাসে কারমাতিয়ানদের এই আক্রমণ চিরকাল রয়ে গেছে নির্মম অপমানের দৃষ্টান্ত হিসেবে, যা ঘটেছিল অমুসলিমদের হাতে নয়, বরং এমন একদল মানুষের হাতে যারা নিজেদেরকে মুসলিম হিসেবে পরিচয় দিত, অথচ তারাই ইসলামের পবিত্রতম কেন্দ্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। বাই the way, রিসেন্টলিও কিন্তু একবার কাবা শরীফ আক্রান্ত হয়েছিল। রিসেন্টলি বলতে আমি বোঝাচ্ছি 1979 সালের কথা। সে সময় জুহাইমান নামক এক লোক কাবা শরীফের দখল নিয়ে নেয়। সে দাবি করেছিল যে তাদের মধ্যে এমন একজন লোক আছে যে হচ্ছে ইমাম মাহাদি। তারা হচ্ছে কাবা শরীফের মধ্যে অস্ত্র নিয়ে প্রবেশ করে এবং অনেক লোককে তারা হত্যা করে। পরবর্তীতে সৌদি আরব এবং ফ্রান্সের সরকার যৌথভাবে অভিযান পরিচালনা করে এবং জুহাইমানের বাহিনীকে পরাজিত করে।